নম্বর অঙ্কে বলা আছে সাতজন লোক একদিনে একটি কাজের এত অংশ করতে পারে। 7 দিনে একজন লোক ওই কাজের মূল কাজে ওই কাজের কত অংশ করতে পারবে? তাহলে আমাদের এই ঐকিক নিয়মে অঙ্কটা করলে খুব সহজে সমাধান করা যাবে। ঐকিক নিয়মের নিয়মটা হচ্ছে যে সেই কাজের অংশ আমরা অবশ্যই ডান পাশে রাখবো আর বাম পাশে রাখবো যেই অংশগুলো থাকে যেটার সাপেক্ষে কাজের অংশটা বের করতে হবে। তাহলে আমরা অঙ্কে দেখি, তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে আসবে। তাহলে 7 জন লোক একদিনে একটি কাজের এত অংশ করে, তাহলে আমরা লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি সাতজন লোক একদিনে, সাতজন লোক একদিনে, সাতজন লোক একদিনে একটি কাজের 1 ডিভাইডেড 7 অংশ অথবা 7-এর এক অংশ কাজ করে। তাহলে আমরা এখানে বের করতে বলছে 7 দিনে একজন লোক, লোকের পরিমাণ এক হবে, তাহলে এখানে লোকের পরিমাণ 7 আছে, আমরা 7-এর নিচে একজন লোক দেবো, কিন্তু এখানে দিন আছে এক, এখানে একদিন আছে, একদিন। তাহলে আমরা এই একদিন যেহেতু আছে, যেহেতু একদিন আছে, কিন্তু এখানে একজন লোক ওই কাজের কত অংশ করতে পারবে 7 দিন, তাহলে আমরা এই 7টা একদিনের নিচে দিয়ে দেব। তাহলে প্রথমত আমরা জানি যে একজন লোক একদিনে একটি কাজে, ওই কাজে একটি কাজের কত অংশ, তাহলে 7 জন লোক একদিনে এত অংশ করে, একজন লোক কিন্তু কম করতে পারবে, কারণ লোকের পরিমাণ কমে গেলে কাজের পরিমাণ অবশ্যই কমে যাবে। তাহলে 1 ডিভাইডেড 7, 7-এর এক অংশ, যেহেতু একজন লোক করে কাজের পরিমাণ কম, তাহলে এই 7 দ্বারা ভাগ হবে, এই 7 দ্বারা আমাদের ভাগ হবে। তাহলে আমরা এখানে এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, এটা লব, এটা হর, তাহলে এইটা স্বাভাবিক সংখ্যায় লিখতে হবে, ভগ্নাংশে তুলে দিতে হবে। তাহলে এত এই নিচে এই এটার নিচে এক আছে আমরা কাল্পনিক, সেই একটা উপরে যাবে, স্বাভাবিক সংখ্যায় লিখলে 7টা নিচে আসবে। তাহলে আমরা জানলাম যে একজন লোক একদিনে ওই কাজের, একজন লোক একদিনে ওই কাজের এত অংশ করতে পারে, এত অংশ করতে পারে। তাহলে লোকের পরিমাণ কিন্তু, লোকের পরিমাণ একজন ঠিক আছে, এখানে একজন লোকে আছে, এখানে লোক একজনে আছে, কিন্তু দিনের পরিমাণ 7। তাহলে আমরা আবারও বলতে পারি একজন লোক 7 দিনে ওই কাজের কত অংশ করতে পারবে? তাহলে একদিনে যদি এত অংশ করে, 7 দিনে অবশ্যই বেশি করবে, দিন বেড়ে গেছে, একদিনে যে কাজ করবে 7 দিনে কাজের পরিমাণ আরও বাড়বে। তাহলে ঠিক আমরা 7 দিনে যে কাজটি করবে সেইটা আমরা পাবো 1 ডিভাইডেড 7 গুণন 1, এটা গুণের পরিমাণ, যেহেতু কাজ বেশি করে তাহলে গুণ হবে। তাহলে আমরা এই 7 এই 7 কেটে দিলাম, থাকে 1 ডিভাইডেড 7 অংশ, 1 ডিভাইডেড 7 অংশ, এটাই আমাদের উত্তর হবে। তাহলে অপশন কতে, খতে এবং গতে, ঘতে কি আছে? সঠিক অপশনটা আমাদের আছে গতে, 1 ডিভাইডেড 7 অংশ বা সাতের এক অংশ, এটার সাথে আমাদের এইটা মিল আছে। সুতরাং সঠিক অপশনটা হবে গ নম্বর।